একটা বাচ্চা মাকে মা মা বলে ডাকে মা জবাব দেয় না কারণ বাচ্চাটা আম্মু কা ডাকে মা শুনিনা ডাকের সারা দেয় না কেন মা চায় আমাকে যতবার আম্মু বলে ডাকবে তত আমার কলিজা ঠান্ডা হবে আমারে যতবার মা বলে ডাকবে আমার দিলটা মজা লাগে কারণ মা সারা বুঝানো যাবে না সন্তানের মা ডাকে কেমন মজা সন্তান মা বলিয়া ডাক দিলে মায়ের কলি যায় যে কেমন মজা লাগে এটা মা ছাড়া বুঝানো যায় না ওই একবার মা বলে ডাকে বাচ্চা মা মা বলে ডাকে মা জানে শুনে তারপর জবাব দেয় না কারণ মা চায়ও আরো ডাকবে আমার মায়া আরো বাড়বে একবার যায় যখন বাচ্চা মায়ের সারা পায় না তখন ডাকতে ডাকতে কান্না শুরু করে যখনই বাচ্চাটা কান্না শুরু করে মতো মায়ের যায় মা তখন কাশ ফালাইয়া দৌড়াইয়া বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া চুমা খায় কাদা গায়ে লাগানো মাটি লাগানো চিন্তা করে না বাচ্চার মোহাব্বতের মধ্যে মা পড়ে গেছে তখন বাচ্চার গায়ে ময়লা আছে কিনা চিন্তাও করে না উঠাইয়া কোলে নেয় মোহাব্বত ভালোবাসা আমার আল্লাহ কয়ে বান্দা আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আদর করে বানাইছি মানুষ লামিয়ালিদ ওয়ালা মিউলা আমি আল্লাহ কাউকে জন্ম দেই না কারো থেকেও জন্ম নেই নাই ও বান্দা আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই বলে আমি আল্লাহর স্ত্রী নাই যে স্বামী বলে সম্বোধন করবে আমি আল্লাহর মা নাই বাবা নাই যে আমার ছেলে বলে সম্বোধন করবে সন্তান বলে ডাকবে আমি আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ বড় আদর করে বানাইছি বড় মায়া করে রে বানু ও বান্দা তোর জন্যই তো জমিন বানাইলাম তোমার জন্যই তো আসমান বানাইলাম তোমার জন্যই তো সূর্যের আলো চাঁদের আলো আমি আল্লাহ তোমার জন্যই তো বাতাসের ব্যবস্থা করলাম তোমার জন্যই তো সমুদ্রের পানি তোমার জন্যই তো মাছ তোমার জন্যই তো গাছ তোমার জন্যই তো বাতাস তোমার জন্যই তো ফসল আর গাছের ফল ও বান্দা সব আমি তোমারে দেওয়ার কারণ আমার ছেলে নাই মেয়ে নাই বড় আদর করে তোদের বানাইছি ওরে একটা বাচ্চার ডাক শোনার জন্য মা যেমন পাগল ওরে আমি আল্লাহ তুরে বানাইয়া দুনিয়ায় পাঠাইয়া আমিও চাই তুই আমারে মাঝে মাঝে আল্লাহ বলে ডাকবি তোর মাকে তুই মা বলিয়া ডাকো বাধা নাই বাবাকে বাবা বলে ডাকো বাধা নাই কিন্তু আমি চাই তুই মাঝে মাঝে আমাকে আল্লাহ বলে ডাক দিবি ওরে তোর একটা মা ডাকে যদি মায়ের কলিজা ঠান্ডা হয় তোর বাবা ডাকে যদি বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহর কি অপরাধ বল আমি আল্লাহকে কি তুই একবার আল্লাহ বলে ডাক দিতে পারো না আমি আল্লাহ তোর জীব দিয়ে তাকায় থাকি কখন আল্লাহ বলে ডাক দিবি ওরে ওই মা বাবার যত মায়া এর থেকে আমি মাওলার মায়া তো নিরা গুণ বেশি ও বান্দা তুই গুণা করছো হাতের গুণা চোখের গুণা পায়ের গুণা জবানের গুণা অন্তরের গুণা আমি মাওলার কাছে যদি হইয়া চোখের পানি দাও দুনিয়াতে এক গুণ মায়া মা বাবার অন্তরে কিন্তু নিরানব্বই গুণ মায়া আমার ক্ষুদ্রতে ওই মা বাবার কাছে হাজারো অন্যায় করি একটা সন্তান যদি মায়া কইরা আম্মু বলে ডাক দেয়। আর চোখের পানি ছেড়ে বলে আব্বু আমাকে মাফ করে দেও আমি আর তোমার সাথে বেয়াদুবি করব না একটা সন্তান যখন অন্যায়ের কথা স্বীকার করে তার আব্বুর কাছে দাঁড়ায় বলে আব্বু আমাকে মারাফ করে দেওয়ার অন্যায় করব না চোখের পানি দেখা মাত্র কোনো মা আর বাবা এমন নাই যে আর ক্ষমা করবে না বরং সন্তানের চোখের পানি দেখিয়া টান দিয়া বলবে বাবা আর কাঁদিস না আর আমি না খারাপ বলবো না মাও ডেকে নিবে বাবা আর কাঁদবি না সন্তান তোর কান্না আমি মা সহ্য করতে পারি না ওই মা বাবার থেকে নিরানব্বই গুণ মায়া আছে মালিকে ও টেকনাফের মুসলমান জীবনে গুনা করে করে তোমার হাত নাপাক চোখ নাপাক জিপ্পা নাপাক অন্তর নাপাক ওরে বান্দা গুনার কথা স্মরণ করিয়া যদি মাঝে মাঝে আমার আল্লাকে গোপনে ডাক দিতা ওরে বান্দা গোপন টাইম হলো গভীর রাজনী ভোর রাত ওই টাইমে আমার আল্লাহ প্রথমাস মানে আসেন বান্দার ডাক শোনার জন্য পরে আল্লাহ তো ফজরে ডাকছে বান্দা হাজিরা দাও নাই জোহরে ডাকছে হাজিরা দাও নাই আসরে ডাকছে হাজিরা দাও নাই মাগরিবে ডাকলো মসজিদে যাও নাই হাজিরা দাও নাই এশার নামাজে আমার আল্লাহ ডাকলেন হাজিরা দাও নাই মসজিদে যাও নাই আমার আল্লাহ এখন নিজেই প্রথম আসমানে হাজির আমার আল্লাহ বান্দাকে মায়ার নজরে ডাকে বান্দা ও আসমান এখন ঠান্ডা জমিনও ঘুমায় নদীর মাছ নীরবে ঘুমায় গাছের ডালের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় গভীর সময় তুমি নিরিবিলি আমাকে উঠা ডাক দাও যদি বান্দা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ভোর রাতে আমার মালিকের ডাক দাও হে আল্লাহ আমার মতো গুনাগার আর কেউ না যদি চোখের পানি ছেড়ে মায়া লাগাইয়া আমার আল্লাহকে ডাক আমার আল্লাহ মুহূর্তের ভেতরে তোমার জীবনের সব করিয়া বলবেন ও বান্দা আর কান্না করবি না আমি তোমার সব গুণা মাফ করে দিলাম ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার মা বোনেরা দুনিয়াতে আসার পরে এমন এক সময় চাইলেও হাঁটতে পারি না কথা বলতে পারি নাই জীবনের শুরুটা ছিল কান্না কান্না আর কান্না আমি হাঁটতেও পারি না আমার ক্ষুধা লাগছে মাকে বলতে পারি না। আম্মু আমার খানা দাও আমার তখন শুধু কান্না ছাড়া কোনো বুঝি নাই আমার বাথরুমের প্রয়োজন বলতে পারি না আম্মু আমাকে বাথরুমে নাও ও টেকনাফের মুসলমানের একটু চিন্তা করিও পশুকে আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই মানুষ একটু চিন্তা করো রে বাবা ওই শিশু বেলার কথা ভুলিয়া যাইও না তোমার শুধু কান্নার কারণে মা তোমার জীবনের সব আশা পূরণ করেছেন তুমি শুধু কান্না কান্নাকর্তা মা বুঝা বুঝা খানার প্রয়োজন মিটাইতেন তুমি কান্না কান্নাকরছ মা বুঝতে পেরে তোমার বাথরুমের প্রয়োজন সমাধান করতেন তোমার শুধু কান্নার আওয়াজ মা তোমার ঘুমের আয়োজন করেছেন একটা কান্না দিয়া যদি মায়ের থেকে সব দাবি আদায় পূরণ করতে পারো ওই মায়ের থেকে আমার আল্লাহর মায়া কি কর ওরে আমার মাওলার কাছে যদি বান্দা বিনয় হইয়া চোখের পানি ছেড়ে দাও আর আমার আল্লাহকে যদি বলো হে মালিক জীবনে তোমার দেওয়া নিয়ামত পানি বাতাস চাঁদের আলো সূর্যের আলো সব ভোগ করিয়া তোমার হুকুম মানতে পারি নাই গুনা করে ফেলেছি গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক অন্তর না পাক আজকে থেকে তওবার বার নিয়ত করে ফেললাম আর জীবনে গুনা করব না দয়া করে মাফ করে দাও আমার আল্লাহ বান্দাকে আর ক্ষমা না করে পারেন না আল্লাহ ঘোষণা দেন বুধ আস্তা বান্দা তুমি আমাকে যখন ডাক দাও আমি জবাব দিয়া দেই অর্থাৎ আমি তোমার জবাব দেওয়ার মানি তোমাকে মাফ করে দেই আমি আর তোমার জীবনে কোন গুণা আমল নামায় বাকি রাখি না ও আমার যুবক বাবারা কয়দিন বাহাদুরি করবা যৌবনের চোখের সামনে তাকাইয়া দেখো করোনার ভেতরে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা চোখের সামনে কত আপনজন চলে গেল এখনো কি তওবা করবা না মনের আশা পূরণ করি এত গুনা কম করো নাই দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই মা বাবার সাথে বেয়াদবি কম করো নাই এখনো কি তওবা করবা না আল্লাহর কাছে তওবা করো তোমার মতো কত যুবক এখনও আছে লাইনে থাকে চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ সারে না বল তুমি কেন পারবা না রে আমি পুলিশ বিডি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজিদারি والا অভাব নাই বল তুমি কেন পারবা না নদীর মধ্যে মাছ ধরে জমিনে কৃষি কাজ করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে যুবক তুমি কেন পারবা না এখনো সময় সে তো বা করো জীবনে মরিয়া গেল আর না দাড়ি কাটবা না বাবার দোয়া নিয়ে চলবা ওলামায় পরামর্শ নিয়ে চলবা কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের সফলতা জীবনে আসবে না ও পর্দার মা বোনেরা আপনাদের মর্যাদা জীবন কত ধন্য আপনারা নবীদের মায়ের মতো দাবি মা সাহাবায়েক এরামদের মায়ের মতো দাবি আপনারা হাফ এজা কোরানের মায়ের মতো দামি মা আপনাদের এ তোমার আমার আল্লাহ দান করেছেন খাদিজার দি আল্লাহহুয়ান্হার মতোই তো আপনারা নারী ফাতেমার দি আল্লাহহুয়ানহার মতো নারী আয়েশার দি আল্লাহ হুয়ানহার মতো নারী ওরে ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মত নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত নারী ওরে আম্মা জানের আপনারা কি পারেন না নবীজির তরিকা মেনে চলবেন আপনার মত এখনো কত মা আছে পর্দা করে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট না করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে দোয়া করে সন্তান গুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে সন্তানটাকে চাকরিজীবী বানাবেন ব্যবসায়ী বানাবেন ডাক্তার বানাবেন বাধা নাই তবে সন্তান যেন নবীর আদর্শের বাইরে চলে না মা বাবা মুরব্বীর শিক্ষক আলেমদের বটদোয়া যেন না নেয় আপনি মা যদি অন্তর ভরে দোয়া করেন চেষ্টা করেন সন্তান আদর্শ والا হওয়া সম্ভব আপনি মায়ের চোখের পানি আর দোয়া বড় দামি সম্পদ এখনো সময় আছে তওবা করে নেবেন জীবনে আর বেপরদায় চলবেন না আর মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শ والا বানাবেন আর স্বামীর মাল হেফাজত করবেন ও আমার বৃদ্ধ বাবাজিরা আপনারাও তাও বা করে নিয়েন আল্লাহর কাছে মনে মনে বলিয়েন হে মালিক জীবনে কত গুনা করেছি আর গুনা করব না মানুষের কল্যাণ ছাড়া অকল্যাণে কাজ করব না আর নামাজ সারব না আর বেপর্দায় চলব না ও সন্তান যুবক বাবারা এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে কলিজা দিয়া ডাক দাও আর মনে মনে বলো হে মালিক জীবনে কত বেপরদায় চললাম গুনা করলাম আজকে থেকে তওবার নিয়ত করে ফেলেছি আর নামাজ ছাড়ব না বেপরদায় না মা বাবারে কষ্ট দিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামা کرامের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকী যদি অন্তরে না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া আমাদের চলার মতো তৌফিক দান করেন আমিন আল্লাহ তাআলা বলেন নবী আপনি আমার কোরআনের আয়াত শুনায় দেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামা আল মুহসিনীন তারা চেষ্টা করবে আমি আল্লাহ পাওয়ার জন্য ভাবে আমি আল্লাহ আদা করলাম তাদের সামনে অনেকগুলো রাস্তা ঘুলে দিব অনেক তাহলে বুঝা গেল বান্দার কাজ হলো চেষ্টা করা আর চাই রুমিন মুমিন আল্লাহ বান্দা চেষ্টা না করলে আল্লাহ দরজা খুলবেন না ইউসুফ নবীর জুলাই খা দরজায় তালা লাগাই দিয়া এইবার ডাক দিয়া কয়ে জুলাই খা বলে ইউসুফ তুমি আমি গোলাম তোমার চারো দিয়ে দরজা আটকায় দিছি আমার মনের আশাটা তুমি পূরণ করে দিবা ইউসুফ নবী ডাক দিয়া কয়ে রে জুলাই খা তুমি আমাকে যতই আটকাও সম্ভব না জুলা এখা সুন্দরী বলে সম্ভাবনার দরজা সব আটকাই দিছি অসম্ভবের কিছু নাই দরজা গুলো গেলেন এখন আমি একা জুলা একা ছাড়া কেউ নাই ও দায় আর মানে তুমি রহমতের দরজা খুলে দেও এই গুণার রাস্তা থেকে বাঁচতে পারবো না আল্লাহ ইউসুফের জন্য রহমতের দরজা খুলে দিলেন অন্তর থেকে যাবা লাগাইছো তুমি আর দরওয়াজায় ধাক্কা লাগাবো আমি দরজা খুলবে নাম আমার আল্লাহ জুলাইখা অনেক আশা নিয়ে দরজার তালা লাগাইল ইউসুফনবি চিন্তা করলেন দরজায় ধাক্কা দেওয়া আমার কাজ দরজা খুলবেন কি খুলবেন না সেটা আল্লাহর কাজ ইউসুফনবি একটা ধাক্কা দিয়া দৌড় দিয়া দরজায় যখন টাচ করলেন জুলাইখার তালা বদ্ধ সব দরজাগুলো টাস টাস করে খুলে গেল ইউসুফ নবী দরাইয়া সিঁড়ি থেকে নিচে নামলেন জুলাই খাও পেছন দিক দিয়ে নিচে নামলো ইউসুফের কি জামাটা ধুইরা সিরা ফলাইছে ইউসুফ নবী জুলাইখা একই দিকে দরায় জুলাইখা ওদিকে দরায় ইউসুফ ওদিকে দরায় একই দিকে দুজনে দরায় নিচে তাইমা দেখে জুলাইখার স্বামী আজিজে মিশর সামনে দাঁড়ানো ডাক দিয়া কইনিয় কেন ইউসুফ চুপ হয়ে গেছে কি কি কর্তব্য বিমূর হয়ে গেল কি বলবে আবার মনে মনে চিন্তা যে জিগাইতেছে কি হইছে তার স্ত্রীর অপকর্ম বা উল্টা আমি কিছুই বলব না যেহেতু তার ঘরে থাকি তারটা খাই অন্ত তো অন্যায় তো চুরন্ত করে নাই অতএব চুপ থাকি দোষ না বলি মহিলাদের অভ্যাস বড় খারাপ না লাগলেও কথা বাড়ায় কই এই ফালায় মনে করে কথা বললেই বুঝি আমার সফলতা জুলাই কন্ট্রোল করতে না পাইরা ইউসুফ নবীর উপরে দোষ চাপায় দিল অসল অথচ কোন দোষ তো নাই টুকটাক যদি থাকে সে দোষ তো জুলাই কিন্তু নিজের দোষ স্বীকার না করে ইউসুফের দোষী বানাবার জন্য জুলাই ডাক দিয়ে কায় তোমার ঘরের ইউসুফ গোলাম তোমার স্ত্রীর সাথে খারাপ আচরণের জন্য রেডি হয়ে গেছে ইউসুফ নবী চিন্তা করলেন এখন আমার চুপ থাকাটা এটা ঠিক হবে না কথা বলতেই হবে ইউসুফ নবী বললেন আমি পবিত্র যদি কোনো অপরাধ থাকে আপনার স্ত্রী জুলাই খার আমার কোনো অপরাধ নাই সাথে সাথে জুলায়কার স্বামী আজিজ মিশর বলে ইউসুফ তুমি যে বলো তুমি পবিত্র জুলায়কা দূষিত আর সাক্ষী দাও বলে এখানে তো কোনো সাক্ষী নাই কিন্তু আমার আল্লাহ ইউসুফের পক্ষে সাক্ষী রেডি করে দিলেন এক মহিলা একটা দুধের বাচ্চা কোলে নিয়ে সামন দিয়া যায় আল্লাহ ইউসুফ নবীর অন্তরের মধ্যে জবাব দিয়া দিলেন জবাব দিয়া কয় জুলায়কার স্বামী আমি উসুফ ভালো না খারাপ এটা আমি বললে যেহেতু বাচ্চা কি কথা বলতে পারে ইউসুফ নবী বলে জিজ্ঞাসা করার দায়িত্ব তোমার কথা বলবে কি বলবে না সাক্ষী দিবে কি দিবে না সে দায়িত্ব ওই বাচ্চার জুলায়কার স্বামী যখন ডাক দিয়া কায় বাচ্চা বলো ইউসুফ দুশি নাকি জুলায়কা দুশি বাচ্চা যদি ডাইরেক্ট বলে ইউসুফ ভালো তো তো হয়ে যায় কারণ বাচ্চা কথা বলতে পারে না এটাও যদি বইলা দেয় সবাই বিশ্বাস করবে কিন্তু না বাচ্চাও একটা স্কেল দিয়ে দিছে পক্ষ বিপক্ষ নেয় নাই বাচ্চা কয় আমি একটা স্কেল দিলাম তুমি মাপ দিয়ে দেখ ওই মাপে ভেজাল হলে ইউসুফ দোষী ভেজাল যদি জুলাই খার মধ্যে হয় জুলাই খা দোষী বাচ্চা ডাইরেক্ট বলে না যে ইউসুফ নির্দোষ জুলাই খা দোষী বাচ্চা বলে একটা স্কেল দিয়ে দিলাম ইউসুফ নবীর গায়ের জামা এটাই হলো সত্য মিথ্যার স্কেল ইউসুফের জামাটা যদি সামন দিক থেকে সেরা থাকে তো ইউসুফ দোষী আর পেছন দিক থেকে যদি সেরা থাকে তো জুলাই খা দোষী বাচ্চা তাকায় দেখি উসুম নবীর জামাটা পেছন দিক দিয়ে সেরা বুঝছে তোমাদের এই পেস গোষ বড় খারাপ চিল্লা চিল্লেও করা যায় না মানসে শুনলে উভয় কি তো যে কথা বলতেছিলাম চেষ্টা করা বান্দার কাজ আর সাই উমিনী বালি মা ও বান্দা তুমি আল্লাহকে ডাক দাও তোমার দায়িত্ব জবাব দেওয়ার দায়িত্ব আমার আল্লাহর বান্দা তুমি আমার আল্লাকে ডাকো একটা বাচ্চা মাকে যদি না ডাক দেয় মায়ের অন্তরে মায়া বাড়ে না এক হাতে তালি বাজে না বিনা বাতাসে পানি নড়ে না ঠিক বাবা নিজের চেষ্টা যদি না থাকে অন্য দিক থেকে পূর্ণতা আসে না আল্লাহ বলেন চেষ্টা করো আমি আল্লাহ তোমার চেষ্টা দিয়ে তাকাইয়া একটা না, দুইটা না অনেকগুলো রাস্তা খুলে দিব বান্দা তুমি দৌড়াইতে থাকো আল্লাহ আর পথে দৌড়াও আমি আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিব বান্দা যখন চেষ্টা চালাইতে থাকবে আল্লাহর কাছে তওবার নিয়ত খাটি করছি না ভেজাল ও যুবক বাবারা নামাজ লাগবে নি সপ্তাহে একদিন তাহলে প্রতিদিন কয় বেলা মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে সবই তো তোমরা বললা যুবক বাবা তো নামাজ পড়ো না কেন মা বাবার খেদমত করে দোয়া নেও না কেন কয়দিন ইদানিংকালে সুস্থ এবং যুবকেরা মরে বেশি অসুস্থ মানুষ কম মরে অতএব আল্লাহর কাছে তওবা আর নামাজ যাবে আল্লাহ কোমল করেন আল্লাহর কাছে খাঁটি তওবা মা বাবার সাথে বেয়াদবি করা যাবে ওলামায়ে কেরামের সাথে বেয়াদুবি করা যাবে আল্লাহ সবাইকে কোমল করেন আল্লাহ মাহফিল কবুল করেন এলাকাবাসীকে আল্লাহ কবুল করেন আল্লাহ পাক আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়িদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم